আমার কাছে মনে হয় ঘরের প্রতিটি মেয়ে বউরাই এক একটা Sunflower, যারা সূর্যের কাছে থেকে তাদের সংসারটাকে আরও বেশি আলোকিত করে রাখে, আর তাদের কাছেই থাকে সংসারের চাবি। যেহেতু তারা আলো ছড়ায়, দ্যুতি ছড়ায়, তাই তাদের জন্য বেস্ট হচ্ছে চাবির রিং হবে সূর্যমুখীর আদলে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আমি এই সুন্দর সূর্যমুখী চাবির রিংটা কিভাবে বানিয়েছি। প্রথমে একটা শেপ নিয়ে নিয়েছি, যেটা কিনা একটা বেস থাকে কাঠের, সেটার মেজারমেন্ট নিয়ে আমি এখানে একটা সূর্যমুখী ফুল এঁকে নিয়েছি এবং এটা সেলাই করছি আমি গিট ভরাট বা কাশ্মীরি ভরাট সেলাই দিয়ে। কাশ্মীরি ভরাটের যখন আপনি সেলাই করবেন, যখন পাতাগুলো ছোট ছোট থাকবে তখন এভাবে একটা করে লাইন আপ করে নিলে হয়, কিন্তু যখন পাতাটা একটু লম্বাটে থাকবে সেক্ষেত্রে কিন্তু আপনি দুই ভাগে ভাগ করেও সেলাই করতে পারেন। তবে আমি এখানে লম্বা পাতা হওয়ার পরেও একটা করেই ফোড় দিচ্ছি। তো আমি কিভাবে এটা করলাম সেটা হচ্ছে, প্রথমে আপনি একটা ফোড় তুলবেন আর মাঝামাঝি এসে আপনি সুইটা উঠায়ে এভাবে করে গিট গিট দিয়ে নেবেন, সেটা আপনার পছন্দ মতো। আমি এখানে মোটামুটি 3টা 4টা এভাবে করে গিট দিয়েছি। আর গিটগুলো কিন্তু যখন একটু ঘন ঘন থাকে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি কালোর উপরে এই কাজটা করছি, একদমই বাসন্তী রং দিয়ে, তাই রংটা একদমই অনেক সময় বোঝা যাচ্ছে না, ফেডেড হয়ে যাচ্ছে, কিন্তু আসলে কালারটা কতটা সুন্দর সেটা বুঝতেই পারছেন যে কালোর উপরে যখন বাসন্তী রংটা হয়। তো এভাবে করে দেখুন কত সহজে আমি একটা পাপড়ি কিন্তু সেলাই করে ফেলেছি। আর ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ করছি, যাতে করে আপনি এভাবে করে নিজের জন্য চাবির রিং কিংবা অন্য কোনো অর্নামেন্টস বানাতে পারেন। আমার চ্যানেলে কিন্তু অনেক অনেক হিজাব ব্রোচ এবং হচ্ছে চাবির রিং, কানের দুল, এছাড়া আংটি, অনেক কিছু টিউটোরিয়ালই আছে। আপনারা যে কোনোটাই দরকার পড়লে দেখতে পারেন এবং এগুলো কিন্তু আপনারা রিক্রিয়েট করতে পারেন। আমার কিন্তু কোনো রকমের কপিরাইট ইস্যু নেই, শুধুমাত্র আমার ছবিটা সরাসরি নিয়ে ব্যবহার করবেন না, মানে কাজটা আপনি রিক্রিয়েট করতে পারেন। এনিওয়ে, এরপরে হচ্ছে আমি সবগুলো পাপড়ি এভাবে করে নিচ্ছি। এর পরের কাজে যাব এরপর। আর যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে যেটা হবে, আমার সবগুলো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই হচ্ছে আপনার কাছে পৌঁছবে।
চেষ্টা করি প্রতিদিনই নতুন নতুন কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করার, যাতে করে আপনারা হচ্ছে এইসব কাজগুলো করতে পারেন এবং উপকৃত হন। আর আমার সবচাইতে টার্গেট হচ্ছে ওইসব আপুরা যারা কিনা হচ্ছে বিজনেস করতে চান বা বিজনেস করেন, বিশেষ করে এই যে হাতের কাজের যে জিনিসপত্র, আজকাল কিন্তু সবার কাছে এটা খুবই চাহিদার একটা ব্যাপার, মানে সবার খুবই চাহিদা এই হাতের কাজের জিনিসের ওপরে। সেটা ড্রেস হতে পারে কিংবা জুয়েলারি হতে পারে, সেটা যে কোনো কিছুই হতে পারে, সব কিছুই। তো এভাবে করে আমার উপরের যে পাপড়িগুলো আছে ছোট ছোট, ওগুলো কিন্তু সেলাই করে ফেলেছি। এখন যেটা করছি, সূর্যমুখী ফুলে দেখবেন যে একটা শেড থাকে, কখনো বা হচ্ছে বাসন্তী রং, আবার হচ্ছে হলুদ, এরকমটা মনে হয়। তো সেই জন্য আমি ওরকম একটা শেড আনার জন্য আমি এখানে হলুদ রং যেটা আছে সেটা দিয়ে এরকম করে ভেতরে মানে একটু দূরত্ব রেখে রেখে আবার একটা করে ফোড় দিয়ে নিচ্ছি। এই গিট ভরাটেই দিচ্ছি, কিন্তু একটু দূরত্বে দূরত্বে দিচ্ছি, যাতে করে তাকালে মনে হবে যে একটু শেড পড়েছে। দেখুন ক্ষণে ক্ষণে কিন্তু এটার মানে রিয়েল কালারটা মানে আসতেছে এবং কত সুন্দর লাগছে। এখন আমি সূর্যমুখীর মাঝখানে যেই গুটি গুটি থাকে সেইটা দিয়ে নিচ্ছি এবং এখানে এইটা হচ্ছে কাঠ কালার বলতে পারেন, এরকম একটা মানে ইট কালার বা কাঠ কালার, এর সূর্যমুখীর মাঝখানে যেই রংটা থাকে সেইটা দিয়ে নিচ্ছি। আর এখানে আমি সুতা ব্যবহার করছি আজকে গাড়ি সুতা। গাড়ি সুতা দিয়ে সেলাই করাটা কিন্তু অনেক বেশি মজার, কেননা এটার ফিনিশিং অনেক ভালো আসে। এবং আমি এখানে ফোর দিচ্ছি হচ্ছে ফ্রেঞ্চ not stitch. আর সূর্যমুখীর যে মানে ইয়াটা থাকে, মানে ডালের মতো যেটা থাকে, ওইটা কিন্তু সবুজ হয়, সেজন্য আমি এখানে একটু সবুজ রংটাও রেখেছি যাতে করে একটুখানি রিয়ালিস্টিক লাগে। আর এখানে এটা কিন্তু ফুলটা নেই, মানে হচ্ছে সম্পূর্ণ ফুল না, এটা হচ্ছে হাফ আর কি, সেজন্য আর কি এরকম। যাই হোক, এখন মাঝখানে মাঝখানে আমি কিছু ফ্রেঞ্চ not দিয়ে নিচ্ছি ইয়ে দিয়ে, লাচি সুতা সবুজ রং দিয়ে। বিভিন্ন কালার অ্যাড করলে হয় কি জিনিসটা দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি একটা আউটলাইন করে নিচ্ছি যেখানে আমি আর কি কাটবো এই জিনিসটা। এটা একটু মেজারমেন্ট করে নেওয়াই ভালো, যদি মেজারমেন্ট না করেন তাহলে কিন্তু জিনিসটা ছোট বড় হবে এবং মানে ধরেন যে বড় হলে সব জায়গা দিয়ে বড় হলে এক কথা, ছোট হলে সব জায়গা দিয়ে ছোট হলে এক কথা, কিন্তু যখন মেজারমেন্ট আমরা না দিব তখন এক এক জায়গা ছোট এবং এক এক জায়গা বড় হবে।
তো যাই হোক, এখন আসি আসল কাজে। এখন আমরা কিভাবে বানাচ্ছি দেখুন। এটাতে আমরা গাম দিয়ে কিন্তু পুরো কাজটা করতে পারি, কিন্তু গাম আপনি এতটা অপচয় কেন করবেন, আর সবার কাছে তো গাম থাকেও না। তো সেক্ষেত্রে আমরা এই পুরো মানে বাড়তি যে জায়গাটা আছে সেখানে আমরা কি করব, সুই দিয়ে সুতা দিয়ে আমরা হচ্ছে কাঁথা স্টিচ দিয়ে পুরোটা করে নেব। এখানে ছোট বড় ফোর আপনি দিতে পারেন, ওইটা তো আর দেখা যাবে না। পরে যে বেসটা থাকবে আপনার, সেই বেসটার উপরে দিয়ে টান দিলে এভাবে করে আটকে যাবে। তারপরে আর খুব একটা ফোর টোর দেওয়ার দরকার নেই। তারপরে আমি অনেকগুলো ফোর দিয়ে নিচ্ছি এদিক ওদিক করে, যাতে করে জিনিসটা আটকে থাকে। কেননা একটা জিনিস বানাচ্ছি সেটা তো একদিনের জন্য বানাচ্ছি না। আবার আমার এই জিনিসগুলো কিন্তু সেলও হয়ে যায়। আমার মানে পেজে সেল করা লাগে না। আমি আমার আইডিতে যখন হচ্ছে এগুলোর ছবি পোস্ট করি তখন কি হয়, মানে কারো পছন্দ হলে সে এটা কিনে ফেলে। এরকমই হয়ে যায় যে আমি আমার নিজের জন্য জিনিস বানালাম, সেটা আর কি আমার আর নিজের থাকে না। তারপরে আমি যেটা করলাম, এরকম একটা মেজারমেন্ট করে কাপড় নিয়ে এক্সট্রা করে আবার লাগিয়ে দিলাম, যাতে করে অসুন্দর কোনো কিছু না দেখা যায়। তো আমি এখন একটা সুই দিয়ে আমি যে বেসটা আমাদের ছিল সেখানে একটা ছিদ্র ছিল, সেই ছিদ্রটাকে খুঁজে নিয়েছি। আমি যদিও অনুমান করে রেখেছিলাম কোথায় আছে, তারপরে ওটা দিয়ে সুই দিয়ে আমি ছিদ্রটা খুঁজে নিয়েছি। এখন একটা জাম্প পিন লাগিয়ে নিয়েছি এবং জাম্প পিনের সাথে চাবির রিং যে আমরা কিনেছিলাম, চাবির রিংয়ের যে বেসটা আমরা কিনেছিলাম সেটা লাগিয়ে দিলাম। এটা জুম করে আসলে এই অবস্থা হয়েছে। তারপর আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন। আর এই হচ্ছে চাবির রিংটার ফাইনাল লুক। আমি এখনও চাবি লাগাইনি, তো চাবি লাগিয়ে আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। বাট দেখুন, আপনার কাছে যদি এরকম একটা চাবির রিং থাকে তাহলে কিন্তু সংসারের দায়িত্ব এবং হচ্ছে চাবির যে মর্যাদা সেটা রক্ষা করেও কিন্তু হচ্ছে আপনার অনেক ভালো লাগবে। তো যাই হোক, আশা করছি যে আপনারা আপনাদের জন্য এরকম একটা Sunflower একটা চাবির রিং বানাবেন এবং আপনারা আপনাদের হাজব্যান্ডকে কিংবা অন্যদেরকে এটা গিফট করতে পারবেন।